সুমন, ভূত ধরা যায়, ভূতের উপস্থিতি পেলেই টিক টিক করে আওয়াজ হবে, রেড সিগন্যাল দেবে।
টকের মাটি পাওয়া দরকার। 10টা 6 মাস টকে জল নেই, মাটি পাওয়া যায়।
Hello guys, welcome back to my channel. আমি সুজয়। তো আজকের এসেছি একটা মন্দির দেখতে, মা ছিন্নমস্তার মন্দির। তোমাদের সাথে সেটাই শেয়ার করব, তোমরা দেখো ব্লগটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। জঙ্গলের মধ্যে একদম মাঠের মধ্যিখানে মন্দিরটা, একদম ছোট্ট সরু এক কাঁচা রাস্তা, দু সাইড দিয়ে দেখো সবুজ ঘাস, শুধু যেদিকেই তাকাই শুধু সবুজে সবুজ। খুব ভালো লাগছে, একদম স্নিগ্ধ পরিবেশ। যেতে যেতে এই বাড়িটা হঠাৎ চোখে পড়ে গেল, একটা ভুতুড়ে বাড়ি। দেখে মনে হয় অনেকদিন কেউ বাস করেনি বাড়িটায়, গাছে ভর্তি হয়ে গেছে। এই বাড়িটায় লোক থাকে না? দেখি ক্যামেরা দিয়ে দেখছি যদি দেখা যায় ভেতরে। এটা কিন্তু যাতা ক্যামেরা নয়, ভূত ধরা যায়। সুমন, ভূত ধরা যায়, ভূতের উপস্থিতি পেলেই টিক টিক করে আওয়াজ হবে, রেড সিগন্যাল দেবে। হ্যাঁ, আঁখ হয়েছে রে।
জয় মা,
রাস্তায় যেতে যেতে আমার ইষ্ট দেবতা মা কালীর মূর্তি দেখতে পেলাম।
জয় মা কালী।
আমার সত্যি মন আনন্দে ভরে উঠল। জয় মা কালী। এই হলো সেই মন্দির, দেখো হোগলা বনে ভর্তি চারিদিক, মধ্যিখানে এই বাড়িটির মধ্যেই মন্দির। জয় মা ছিন্নমস্তা দেবীর জয়। মায়ের রূপ দেখে সত্যি মন মুগ্ধ হয়ে গেল। এমন রূপ মায়ের আমি আগে কোনোদিন দেখিনি। উফ, কি অপূর্ব! এরকম মন্দির আমি এর আগে কোথাও কোনোদিন যাইনি। সত্যি এই প্রথমবার আমাদের গ্রামের ভেতরেই যে এরকম একটা মায়ের মন্দির আছে জানতাম না। খুব ভালো লাগলো দেখে, অসাধারণ। জয় মা ছিন্নমস্তা, জয় মা কালী মা। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বেশি বেশি করে শেয়ার করবে, আমার সাথে যুক্ত থাকবে এরকম আরও ভিডিও দেখতে। সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে, তাই আর দেরি করলাম না, বাড়ির পথে রওনা দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে।